ডিম কালকে পারছে, আজকে কি উম দিব কি দিব না, আপনারা যারা জানেন বা কবুতর পালেন সাজেশন দিতে পারেন, নাকি ডিম ভিজে খেয়ে ফেলবো। প্রথম প্রথম কি উম দেয় কি দেয় না, কয়েকদিনের ভিতরে ডিম পারবে। আর এই লক্ষা জোড়ার আমি কিছু বুঝতেছি না, খালি অসুস্থ হয়। হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি ভালোই আছেন। তো আজকে যাচ্ছি কবুতর আনতে ছাদের উপরে। আসছিল আমার বাসায় 3 জোড়া, মানে 4 জোড়া ছিল। এখন আবার নতুন আরেক জোড়া আনতে যাব এক আঙ্কেলের বাসায়, মানে ফুবার বাসায়, সাইটে আমার বাড়ির। চলেন আমাদের। এখন আমি আস্তে আস্তে রেসার কবুতরের লফট বানানোর জন্য কবুতরগুলো আনতাছি, যেগুলার বাচ্চা দিয়ে আর কি রেস করবো, যার কারণে ছাদের উপরে রুম তৈরি করা হইতাছে। এখন দেখি আমাদের এক জোড়া ফুবাকে বলেছিলাম যে দিবেন ভালো, সে কবুতর বেঁচে ফেলবে অসুস্থতার কারণে, যার কারণে এখন আনতে যাব। আমার বাসার সাথে ওই যে আমার বাসা কাজ চলতেছে, আর এই যে এদিকে এই রাস্তায় সামনে ফুবার বাসা, ওই যে ওই টিনের বাসা ওইটাই, ওইখানে কবুতরের জন্য বড় ঘর বানানো। এখানে কাজ চলতেছে সমান করার। দেখি ফুবা বাসা আছে নাকি, ওই যে কবুতর গুলা। এই যে ছোট ভাই ব্রাদার, হাই দাও হাই দাও, ঠিক আছে।
এটা কি রে?
এটা হলো ক্যামেরা ফুবু। এই যে কবুতর। ফুবা কি অফিসে গেছে?
এটা একটু পেছায় আমার উঠাই দিত আব্বা, ওই যে কবুতর করে ফেলে।
আচ্ছা দিতেছে তা। এই যে এগুলো নিবার জন্য আসছিলাম, ফুবা তো বাসায় নাই, সব বেঁচে ফেলে। কপাল খারাপ, ফুবা বাসায় নাই, যার কারণে বাসায় চলে যাওয়া লাগতেছে। হেমায়তপুর গেছে কবুতর হাটে। কালকে আমাকে রাতে আসতে বলছিল, কিন্তু আমি আসি নাই, কাজ ছিল। এখন দেখি বিকালবেলা যদি আসে তাহলে ভিডিও করব, আর না আসলে তো নাই। আপনি সকালে কই গেছিলেন?
আমি হেমাদপুর দেশি কত বেঁচে এলাম, 4-5 জন,
কয়টা বেচছেন? কত করে বেচছেন?
600, 700, 650।
দেশি দি, দেশি কোনটি কয়? এই যে এগুলি সাদা।
ওই যে এইগুলা সাদা দিয়ে আছে, কালা আছে।
আমার লেগা না ফুবা ভালো এক জোড়া দেশি কবুতর রাখবেন, সেগুলা বাচ্চা থেকে ডিম পারে।
বাচ্চার যত দিন ধরে আমার বাড়ি সবই ভালো, আমার বাড়ি কেউ না খারাপ করতো না, সবই
রেসার সবই তো আপনি আস্তে আস্তে বেচালেন। ফুবু কইলো সকালে, না কইতাছে সব বলে বেচবেন, তাই কইলো।
বাড়িও গেছে।
এই যে ভাই ব্রাদার, আমরা বাচ্চা সহ 2 জোড়া কবুতর নিয়ে আসলাম। বাচ্চা সহ আবার ডিম দিয়ে দিয়েছে। আমার রেসার পালার শখ, যার কারণে আমি রেসার নিয়ে আসতেছি সবই আস্তে আস্তে। এই রেসারের বাচ্চা আবার কালকে ডিম পারছে, ওই যে দেখেন ডিম। আর এই জোড়া কয়েকদিনের ভিতরে ডিম পারবে। আর এই লক্ষা জোড়ার আমি কিছু বুঝতেছি না, খালি অসুস্থ হয়।
কি এটা আছে?
এটা আঙ্কেল ক্যামেরা,
ক্যামেরা এটা
এই অ্যাকশন ক্যামেরা।
ক্যামেরা দেখতে পাই ও বাইরে না?
হ্যাঁ, টিভিতে আপনার দেখাবো নি। এই দেখেন লক্ষ্য জোড়া, আগে ছিল নরের একটু সমস্যা, এখন এই যে মাদির, এটা ঠিক হইলেই সব ঠিক। এই জোড়া আগে ঘুষি দিব, সবার আগে ডিম পারবো। এই জোড়া কয়েকদিন ধীরে হইব, কারণ মাদিটা একটু অসুস্থ। আর সবগুলাই ঠিকই আছে। ওই জোড়া জোড়া হয়ে গেছে যেগুলো আনছিলাম সাভার থেকে, আর একটু তো জোড়াই।
ডিম পাই।
এগুলো আজকে নিয়ে আসলাম ডিম শুদ্ধ, কালকে ডিম পারছে ওইগুলো, কালকে ডিম পারছে, আজকে নিয়ে আসলাম ওই আঙ্কেলের ফুবার বাসা থেকে। এখন দেখি ডিমে কি উম দেবো কি দিব না, আপনারা কমেন্ট করে জানান। প্রথম প্রথম কি উম দেয় কি দেয় না। এই যে এই জোড়াটা আজকে আনছি, জানি না এই ডিম কালকে পারছে, আজকে কি উম দিব কি দিব না। আপনারা যারা জানেন বা কবুতর পালেন সাজেশন দিতে পারেন, নাকি ডিম ভিজে খেয়ে ফেলবো। আর এইগুলার বাচ্চা শুদ্ধ ডিম পারছে, এখন দেখা যাক কি হয়, পরে কি হবে আপনাদেরকে জানিয়ে দেবো। এই জোড়া নতুন ডিম পারবে কয়েকদিনের ভিতরে, যে কোটা টানছে।